বন্ধুরা, আজকে যে চিকেন রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে সেটা একদম ইউনিক রেসিপি। এটা আমার ছেলেদের সঙ্গে আমার চ্যালেঞ্জের রেসিপি, কারণ তারা গিয়েছিল হায়দ্রাবাদ, সেখানে গিয়ে খেয়েছিল ব্যাম্বু চিকেন। তো ব্যাম্বু চিকেন খেয়ে এসে তারা আমাকে বলল যে মা, আমাদের কিন্তু ওই ব্যাম্বু চিকেন না, তার সাথে কিন্তু ব্যাম্বু রাইসটাও চাই। ছেলেদের বললাম আমি কোনো অসুবিধে নেই, তোমাদের জন্য কিন্তু এই রেসিপিটা কিন্তু আমি ঘরেই তৈরি করব। LR food Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো বন্ধুরা, আজকের এই ইউনিক চিকেন রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে এবং সহজভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমরা ঘরের যে সাধারণ মশলাপাতি আছে সেগুলো ব্যবহার করব আজকের এই চিকেন রান্নায়। তো আমি একটা বড় পাত্রে 1.5 কিলো মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, খুব পাতলা করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে 4টে 5টা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তারপরে কিছু কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা খুব কুচি করে কেটে, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছুই দিয়ে দিতে হবে। আর সাথে কিন্তু মিট মশলা ব্যবহার করেছি, এতে কিন্তু আরও বেশি টেস্ট হবে। আর একটুখানি আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি, সাথে গোটা গরম মশলাও দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবে এবং নিচে দেখতে পাবে যে এর পরিমাপগুলো কতটা রয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, যদি তোমাদের পছন্দ হয় যে এই রেসিপিটা আমাদের ভালো লেগেছে, তবে অবশ্যই শেয়ার করে দিও। এখানে যেহেতু 1.5 কিলো মতো চিকেন রয়েছে, তার জন্য আমরা এখানে 3 চামচ মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। তারপরে বেশ কিছু আমি রিফাইন অয়েল ব্যবহার করেছি, মানে সাদা তেল। তারপরে দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি, দেশি ঘি। আর দেশি ঘি দিলে কিন্তু টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়, আর ফ্লেভারও কিন্তু অসম্ভব মজার হবে যদি ঘি ব্যবহার করো। তার সাথে টক দই দিয়ে দিলাম আর কিছু পুদিনা পাতা। পুদিনা পাতা খুব কুচি করে কেটে দিলাম। আর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে ছোট্ট ছোট্ট টমেটো রয়েছে, তাই অর্ধেক করে কেটে দিয়ে দিচ্ছি। যদি বড় টমেটো হয় তবে সেখানে 4 টুকরো বা 6 টুকরো করে দিয়ে দেবে।
আমাদের যখন সব কিছু মশলাপাতি দেওয়া হয়ে গেল, তো আমি এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর যেন মশলাগুলো প্রত্যেকটি মাংসের গায়ে যেন খুব ভালো মতো মেখে যায়। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে এইভাবে মেখে তো আমরা এমনিও চিকেন রান্না করি, কিন্তু ব্যাম্বু চিকেন আর ঘরে কড়াইয়ে রান্না করা চিকেন অনেক আলাদা। কিন্তু এই চিকেনটার টেস্ট আমি বলবো অসাধারণ। ঘরে তোমরা যদি পারো যে এই ব্যাম্বু চিকেন তৈরি করব, তবে করতে পারো। শুধু কাঁচা বাঁশ তোমাদের লাগবে, তেমন কিছু খরচ বা তেমন কিছু মেহনত কিচ্ছু নেই। তো আমাদের সব কিছু যখন মাখানো হয়ে গেল, আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। ততক্ষণ আমরা এই কাজটাও করে নিচ্ছি। আমি যে বাঁশগুলো ব্যবহার করব রান্নাতে, তো খুব ভালো করে কিন্তু এটাকে পরিষ্কার করে নিতে হবে। খুব ভালো করে ভেতরে পানি দিয়ে এইভাবে ঝাঁকিয়ে নিলাম, যেন কোনো রকমের নোংরা এর মধ্যে না থাকে।
আর এই বাঁশগুলোর কীভাবে কেটেছি সেটাও দেখে নাও। ওপর দিক মুখটা খোলা রয়েছে আর নিচের যে গিটটা আছে সেটা রয়েছে, মানে একটা মানে তোমার নিচের দিকে যে গিটটা আছে সেটা কিন্তু লক রয়েছে, তো তোমার কিন্তু নিচে একটুও পড়বে না। তোমরা দেখলেই বুঝতে পারছো। এবার চুলোটাকে বানিয়ে নিচ্ছি। ও এইদিকে সামনে দেখো তিনটে সারি সারি ইঁট দিয়ে দিয়েছি, আর এইদিকে তোমরা দেখলেই বুঝতে পারবে যে কীভাবে আমরা এই চুলোটাকে বানিয়েছি। তবে একটা বাঁশ তোমাদেরকে রেখে দেখিয়ে দিচ্ছি যে এই রকম হতে হবে চুলোটা, যেন এইদিকে বাঁশগুলো যেন সরে না যায়। তারপরে আমরা শুকনো কাঠ দিয়ে দিলাম কিছু, আর এটাকে একটু ধরিয়ে নেব।
এই কাঠগুলো কিন্তু খুব ভালো করে জ্বালিয়ে নিতে হবে।
তারপরে আমরা কি করছি, এর মধ্যেই আমরা একটা কলার পাতাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে রাখলাম। আর তারপরে আমাদের যে মাখানো যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো সেগুলোকে আবার চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, যেন কোথাও তেল মশলা কম বেশি না থেকে যায়। আর অল্প অল্প করে এবার বাঁশের মধ্যে দিতে থাকবো, আর বেশি করে কিন্তু দেবে না, না তো মুখের সামনে কিন্তু চিকেনগুলো আটকে যাবে। তো একটু যখন দেখবে যে সামনে মানে মুখের দিকে একটু আটকে গেছে বাঁশের ভিতরে, তো তোমরা একটু চামচ দিয়ে বা কিছু একটা শিক দিয়ে একটু সরিয়ে দেবে, তবে আর সুন্দরভাবে কিন্তু ঢুকে যাবে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগবে বন্ধুরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে আমরা যতগুলো মানে আমাদের এখানে 1.5 কেজি মতো চিকেন নিয়েছি আমি। তো এখানে আমি তিনটে বাঁশের ভেতরে আমি চিকেনগুলো দেব। আর যে আমাদের কাটা যে পাতাগুলো ছিল কলার পাতা, সেগুলো আমরা ভাঁজ করে করে তিনটে কলার পাতা ছোট ছোট টুকরো করে ভাঁজ করে দিয়ে দিলাম, মুখে আটকে দিলাম যেন মাংসটা বেরিয়ে না যায়। আর অবশ্যই কিন্তু বন্ধুরা অল্প কিছুটা জায়গা ফাঁকা রাখবে, পুরোটাই কিন্তু চিকেনে ভর্তি করে দেবে না, না তো ফুটতে মানে গরম হবে যখন বা বাঁশটা, তখন কিন্তু ফুটে কিন্তু ওর যা গ্রেভিগুলো থাকবে সব জুসগুলো সেগুলো কিন্তু বাইরে চলে আসবে। তো আমাদের তিনটে মাছের মধ্যে আমরা 1.5 কিলো চিকেন দিয়ে দিলাম। আর এবার দেখতে পাচ্ছ এইভাবে আমরা রেখে দিলাম। এবার আমরা চলে যাচ্ছি রাইসটা কিভাবে বানাতে হবে। তো এখানে আমি নিয়েছি 1 কাপ মতো চাল। এটাকে আমি আধ ঘন্টার জন্য ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। একটা বাঁশের ভেতরে আমি এখানে 1 কাপ চাল আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ডবল পানি দেব। একদম পারফেক্ট হবে বন্ধুরা এই রান্নাটা, একদম ঝরঝরে ভাত হবে আর টেস্ট কিন্তু একদম আলাদা, মানে আলাদা টেস্ট পাবে। যেটা হাঁড়িতে বা প্রেশার কুকারে হয় সেই রাইসটা নয়, এটা একটু আলাদা। দেখতে পাচ্ছ যে আমরা এখানে ডবল পানি দিয়েছি। তারপরে ঠিক একইভাবে এখানে মুড়িয়ে মুড়িয়ে আমরা মুখটাকে ঢেকে দিচ্ছি এই পাতা দিয়ে, মানে কলার পাতা দিয়ে।
তো এইবার আমরা চুলোর মধ্যে দিয়ে দেব। ভাতটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো পুরো বাঁশটাই কিন্তু আপনাকে খুব ভালো করে জ্বালিয়ে নিতে হবে। তোমরা হয়তো ভাবছো ভেতরে মাংস হচ্ছে, ওপরের বাঁশগুলো মানে পুড়ে এই হয়ে যাবে, সব খারাপ হয়ে যাবে, কিচ্ছু হবে না বন্ধুরা। তোমরা এইভাবে কিন্তু একবার করে ঘুরিয়ে দেবে, চিমটে দিয়ে একটু সাবধানে কিন্তু ঘুরিয়ে নেবে।
পরের অংশটা
দেখবে কিভাবে ফুটছে, টকবক করে কিন্তু ফুটবে আর আমাদের চিকেনগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে কিন্তু রান্না হবে। আর যেটা মানে রাইস হবে, মানে চা ভাত হবে, সেটা কিন্তু 30 মিনিটের জন্য, আর চিকেনগুলো কিন্তু 45 থেকে আমরা 50 মিনিট পর্যন্ত খুব ভালো করে জ্বালিয়ে নেব। তো দেখতে পাচ্ছ যে বাঁশগুলো কতটা জ্বালিয়ে নিতে হবে। কিচ্ছু হবে না বন্ধুরা, ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নেই। যাদের শখ মানে যারা খাবার মানে খুব খাদ্যরসিক আছো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আর এদের এইভাবে যখন একদম পুরোপুরি জ্বলে যাবে, তারপরে আমরা সাবধানে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এইভাবে সাবধানে নামাবে যেন তোমার কোনো রকমের ক্ষতি না হয়। তারপরে কিন্তু এটাকে হালকা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা এইভাবে কিন্তু রেখে দেব। এখন কিন্তু কোনো মতে কোনো কাপড় দিয়ে বা টিস্যু পেপার দিয়ে ধরে নেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে আর কত জুসি আমাদের চিকেন কিন্তু রান্না হয়ে গেল বন্ধুরা। তার সাথে ভাতটাও কিন্তু একদম ঝরঝরে হয়েছে, প্রত্যেকটা দানা আলাদা আলাদা আর একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। আর আজকের এই রেসিপিটা কেমন লাগলো জেনে নাও।
Wow, sweetest bamboo chicken recipe.
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিও আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, লাইক করে দিও এবং আমার পাশ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।